হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে কী রেসিপি দিতে চলেছি তোমাদের। তো মাকে সবসময় দেখেছি যেভাবে দুধ পুলি পিঠে আমি সহজেই বাড়িতে বানাতে। তো আজকে মায়ের সাহায্য নিয়ে প্রথমবার বানাচ্ছি দুধ পুলি পিঠে। প্রথমে নারকেলগুলো কিন্তু ভালো করে কুড়িয়ে নিয়েছিলাম এবং এখানে কড়াইতে দিয়ে দিয়েছি পাকানোর জন্য। এখানে আমি কিছুটা পরিমাণ পাঠালি দিয়েছি আর কিছুটা পরিমাণ খেজুরের গুড় দিয়েছি, এতে কিন্তু পাকানোটা খুব ভালোভাবে হবে। এবং এরপরে সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। সেদ্ধ চালের গুঁড়োতে কিন্তু পিঠে অবশ্যই খুব ভালো হয়। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিইনি, সেদ্ধ চালের গুঁড়োতে সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি এবং গরম জল দিয়ে আস্তে আস্তে করে ময়াম করে ভালো করে নরম করে কিন্তু মেখে নিচ্ছি, যাতে পিঠেটা খুব ভালোভাবে হয় এবং নরম হয়, খেতেও ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ নানান রকম শেপে কিন্তু অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে। আজকে মা আছে, বোন আছে, তারা কিন্তু আমাকে সাহায্য করছে এবং যে যেরকম পারছে সে সেরকম শেপে কিন্তু পিঠেগুলো তৈরি করছে। আমি খুব সহজেই আজকে খুব সহজভাবে ছোট করে তোমাদের সিম্পল রেসিপিটি দেখালাম। তোমরা যদি অবশ্যই কীভাবে করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এই রেসিপিটি কেমন লাগে সেটাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটাও অবশ্যই বলবে। তো মাকে বরাবরই দেখেছি এভাবে দুধ পুলি পিঠে করতে। আজকে মাও আছে, মা কিন্তু আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে এবং মায়ের সাহায্য নিয়ে আজকে আমি দুধ পুলি পিঠেগুলো রেডি করে নিয়েছি। তো এখানে কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি, ওদিকে হাতে পিঠে রেডি হচ্ছে আর দুধটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে এবং দুধের মধ্যে আমি 2 থেকে 3 টুকরো এলাচ দিয়ে দিয়েছি যাতে গন্ধটা খুব ভালোভাবে আসে। এবং এর মধ্যে ফুটে গেলে আমি পিঠেগুলো এক এক করে আস্তে আস্তে কিন্তু দিয়ে দেবো। যেহেতু পিঠেগুলো নরম, ভেঙে যাওয়ার ভয় থাকে, তো আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি পিঠেগুলো। মিষ্টিটা কিন্তু আমি আগেই দিইনি, মিষ্টি কিন্তু পরে দেবো, সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো মোটামুটি অনেকগুলো পিঠে আমার রেডি হয়ে গেছে, আমি সেগুলো কিন্তু ছেড়ে দিয়েছি এবং পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে পাটালি গুড়টা ভেঙে ভেঙে হাতের সাহায্যে অল্প অল্প করে চারিদিকে কিন্তু দিয়ে দিচ্ছি। তো পিঠে পরিমাণ বেশি হয়ে গেছিলো, কড়াইটা আমার পরে মনে হচ্ছিলো যে একটু ছোটো হয়ে গেছে, আরও একটু বড় হলে আরও ভালোভাবে জায়গা হতো। তো যাই, কিছু করার নেই, বসিয়ে ফেলেছি কড়াইয়ে। তো এইভাবেই গুড়গুলো কিন্তু গলতে থাকবে এবং কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হবে এবং খেতেও কিন্তু খুব ভালো হবে। এরপর আমি গরম গরম বাড়ির সবাইকে সার্ভ করে দিলাম দুধ পুলি পিঠে। তোমাদের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।